কুরবানিকে কেন্দ্র করে সাত ভাগে কুরবানি দেওয়া, এটি আমাদের সমাজে আমাল রয়েছে, কিন্তু আমলটি ভুল। কীভাবে ভুল? যদি কোনো ব্যক্তি সাত ভাগে কুরবানি করতে চায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি রয়েছে, যে আবু দাউদের মধ্যে উল্লেখ করা হয়েছে, একইভাবে এই হাদিস উল্লেখ করা হয়েছে সহিহ মুসলিমের মধ্যে, যে সাত ভাগে কুরবানি করা যায়। কিন্তু সাত ভাগে কুরবানি করার অর্থ এটা নয় যে সাত ভাগে কুরবানি করলেই সাতজনকে আলাদা আলাদা মাংস ভাগ করে নিতে হবে, এরপর সেটাকে আবার তিন ভাগ করতে হবে, তারপরে বিলি করতে হবে। বিষয়টা এমন নয়। সাত ভাগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুরবানি করা যায়, অনুমতি দিয়েছেন। আপনারা প্রত্যেকে নেকির উদ্দেশ্যে সাতজন একত্রিত হয়ে একটি কুরবানি করতে পারেন। কিন্তু আমরা যেটা করছি, গোস্ত খাওয়ার জন্যে, মাংস খাওয়ার জন্যে আগেই আমরা সবচেয়ে বেশি ভাগ করি যে মাংসকে কত করে পাবো। এমন যদি আমাদের নিয়ত থাকে তাহলে কুরবানি হবে না, কুরবানি বাতিল হয়ে যাবে। সুতরাং আমাদের উচিত হবে উত্তম কর্মটি বেছে নেওয়া, আর তা হচ্ছে একাকী কুরবানি দেন, একাকী দেন, সাত ভাগে কুরবানি দিতে পারেন, নেকির উদ্দেশ্যে দেন। কিন্তু আমরা যখন সাত ভাগে কুরবানি দিতে গিয়ে মাংস নিয়ে সাত ভাগ করার জন্য বেশি প্রাধান্য দিতে যাই, তখন এই কুরবানি আমাদের কুরবানি হবে না, আসলে তা বাতিল হয়ে যাবে, সে কুরবানি আদায় হবে না।